আসসালামু আলাইকুম viewers, Jonony's kitchen and vlog থেকে চলে আসলাম আবার নতুন ভিডিও নিয়ে। যদি আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর আমার ফেসবুক পেজ জননীর রান্নাঘর ও ভ্লগ ফলো দিয়ে পাশে থাকবেন। তো আজকে আমি রান্না করছি কচুর শাক ঘন্ট। আমি চুলায় অলরেডি কচুর শাক দিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দেবো হচ্ছে কাঁচামরিচ, পেঁয়াজ এবং রসুন কুচি আর পরিমাণ মতো লবণ। আর আমি আসলে একটা কথা বলতে কি, কচুর শাক ঘন্ট করতে গিয়ে আমি কাটা ইলিশ মাছের কাটা বা চিংড়ি মাছ ব্যবহার করি না, কারণ আমার হাজব্যান্ড, আমার ছেলে মেয়ে কাটা বেছে ঘন্ট থেকে বেছে খাওয়াটা ওদের জন্য খুবই কষ্টকর হয়ে যায়। তাই আমি শুধু নর্মালি ঘন্ট করে ফেলবো। সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি, এই পানিটুকুতেই শাক সিদ্ধ হয়ে যাবে। এখন দিয়ে দেব ঝালের পরিমাণ অনুযায়ী কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি হচ্ছে পেঁয়াজ, আর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ ও রসুন কুচি। এখন দিয়ে দিচ্ছি রসুন কুচি। শাকটাকে আমি সিদ্ধ করে নিয়েছি আর সবকিছু দিয়ে দিয়েছিলাম কাঁচামরিচ, রসুন কুচি, পেঁয়াজ, পরিমাণ মতো লবণ দিয়ে, এবং আমি হালকা পরিমাণ পানি দিয়ে সিদ্ধ করতে দিয়েছি। আর পানিটা এমনি নর্মালি শাক থেকে ওঠে। পানিটা আমি এখন নিংড়িয়ে নিব, কারণ অনেক সময় হয় কি যে এই শাকে গলা চুলকায়, আমরা যে বলি গলা ধরে, তো গলা চুলকায়, এই পানিটা ফেলে দিলে হয়তো আর গলাটা চুলকায় না। এজন্য আমরা পানিটা ফেলে দিয়ে তারপরে তেলে দিয়ে দেবো। আর তেলে দিয়ে দেবো রসুন কুচি। পানিটা আমি নিংড়াতে দিয়েছি আর এখন তেলে দিয়ে দিব। আপনাদের যারা কচু শাক খেলে গলা চুলকায় তাদের জন্য এই পদ্ধতিটা ব্যবহার করতে পারেন। আর পানি নিংড়ায় নিলে হয়তো আপনারা বলবেন যে কাঁচামরিচের ঝাল টাল বের হয়ে যায়, না, এরকম কোনো কিছুই হয় না, যে ঝাল সেটা ভিতরে রয়ে যায়, কিন্তু পানিটা নিংড়ে নিলে আমাদের হয়তো গলাটা আর চুলকাবে না। আর যদি ভালো শাক হয় তাহলে পানি না নিংড়ালেও চলবে, বা খারাপ শাক যদি হয় পানি নিংড়ালেও গলা চুলকাবে, পানি না নিংড়ালেও গলা চুলকাবে। এজন্য সবসময় শাক বুঝে, কচু শাকটা বুঝে কিনবেন। সরিষার তেল দিয়ে দিলাম, রসুন কুচি, সামান্য পরিমাণ পেঁয়াজ কুচি। রসুনটা একদম লাল হয়ে এসেছে, এখন শাকটা ঢেলে দেব। এই যে এখন যেমন দেখতে পাচ্ছেন আমি এরকম রাখবো না, এই চামচের সাহায্যে একবারে ঘন্ট করে ফেলবো। আমি আপনারা কিছুক্ষণ পরে দেখতে পারবেন যে চামচের সাহায্যে একদম ঘন্ট করে ফেলেছি। দেখুন আস্তে আস্তে কিন্তু একদম মানে ঘন্ট হয়ে আসছে। আমি ওরং ব্যবহার করিনি। শাক প্রায় হয়ে এসেছে আর আমি আরো কিছুক্ষণ একটু মানে ইয়া করে নিব, হাত চামচের সাহায্যে আর আরো কিছুক্ষণ রেখে দেবো। অবশ্য আমি এটা ঘুটনির সাহায্যে করলে খুব দ্রুত হতো, কিন্তু আমি চামচ দিয়ে করতে আমার ভালো লাগে, তাই চামচ দিয়ে করে নিচ্ছি। আর একটু কিছুক্ষণ নেড়ে চেড়ে নামিয়ে ফেলবো।
শাক ঘন্ট একদম শেষ হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। কচুর শাকে প্রচুর পরিমাণ আয়রন থাকে, শরীরের জন্য খুবই উপকার। অবশ্যই আমরা প্রত্যেক দিন যদি কচুর শাক খাই আমাদের খুবই উপকার হবে শরীরের জন্য। তো আমরা আসুন প্রত্যেকদিন খাদ্য তালিকায় একটি না একটি শাক আমরা রেখে দিই। আজকের ভিডিও এ পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।